গুড মর্নিং বন্ধুরা, Priyanka Arya Family তে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা, তার সাথে এত হাওয়া দিচ্ছে না, মানে কথা কি বলবো, সকালবেলা এত ঠান্ডা লাগছে। আর এখানে দেখো আমাদের এখনও লক্ষ্মী পাতা আছে, ওটা এখনও খোলা যাবে না যতক্ষণ না পর্যন্ত বাউন আসবে। তো আজকে খোলা হবে, আজকে যেহেতু পুজো আছে। তো চলো কি করব ভেবেই পাচ্ছি না, এত ঠান্ডা লাগছে না, মনে হচ্ছে হাত যেন জবুথবু হয়ে যাচ্ছে যেন। তবুও করতে হবে, কিছু করার নেই। আর জোর খাবার বানাতে হবে, সকালে একটু চা বানাতে হবে, এগুলো তো নর্মাল জিনিস, এগুলো করতেই হবে। তো চলো সেগুলো টুকটুক করে করে নিই, আর আমার সাথে থেকো। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তোমরা সারাদিন পুরো ভিডিওটা দেখে আমাকে একটা কমেন্ট করে দিও, সুন্দর সুন্দর তোমাদের কমেন্ট করে দিও। তোমাদের দেখিয়ে দিই চলো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে। এটা হলো অড়হর ডাল, এটা হলো সিম দিয়ে আলু দিয়ে আবার পেঁয়াজ কলি দিয়ে তরকারি, আর মাছের ঝাল হবে আর কি। আর এখানে হচ্ছে পালং শাক চচ্চড়ি। চলো একবার দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে পালং শাক চচ্চড়ি। এটা আমাদের পালং শাক মানে শাক চচ্চড়ি করলে না একটু মিষ্টি মিষ্টি করা হয়। আর হচ্ছে তোমাদের এই যে আর্যর এখানে আমি আনাজ কুটে রেখেছি, তো সেটাই হবে। চলো একটুখানি দেখিয়ে দিই। এই দেখো আমাদের মা লক্ষ্মী, আমাদের কেন সকলের মা লক্ষ্মী, এই যে পুজো হবে, তো সেই জন্য এই যে এখানে রাখা আছে। আমাদের ছাদেতেই পুজো হয়, আমি তো বিয়ে করে এসে থেকে তাই দেখছি। আর আর্যকে দেখো এসব ফেলাফেলি করছিল, ওর বাবা একটুখানি গার্ড দিয়ে দাঁড়িয়ে আছে। আর আমি কাজ করার ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও বানিয়ে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। বাবাকে ঘরেতেই খেতে দেওয়া হয়ে গেছে, কারণ বাইরেতে ঘর মুছছে, পাখা চলছে তো সেই জন্য। তো আজকে জল খাবার হচ্ছে আমার এই দেখো মুড়ি আর চপ, দুটো চপ নিয়েছিলাম। এইখান থেকে দেখতে পাচ্ছ সব ভেঙে গেছে, মানে আর্য এরকম খামচে দিয়েছে সেই জন্য ভেঙে গেছে। একটু মুড়ি নিয়েছি আর দুটো চপ নিয়েছি, দিয়ে খাবো পেঁয়াজ দিয়ে। একটু জল মিশিয়ে নেবো, 12টা বাজে।
আমি খাবো, এটা খাবে।
ওই দেখো, দাঁড়াও দিচ্ছি। আর যে চপ খেলো না, হাত দিও না, হাত দিও না, এতে হাত দিও না, এ তুমি যাও ওখানে গিয়ে খেলা করো, যাও। চপ দেবো আমি, দেবো, ধরো। ব্যাস ব্যাস ব্যাস। আসলে ঝাল ঝাল তো, একটু নোনতা নোনতা চপগুলো। বাবু হাত দেয় না, হাত দেয় না, আমি বারণ করছি তো। বারণ করলে শুনিস না কেন? দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো করছে, দেখো, দেখতে পাচ্ছ? তাহলে বলো, এই দেখো।
মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। পদ্মং নমঃ গন্ধং পুষ্পং নমঃ। এতৎ ফলমূলাদি।
লক্ষ্মী জনার্দনায় সর্বজনম নমঃ দিবিরাম নমঃ নমঃ সর্বরাজ লক্ষ্মী মাতায় নমঃ নারায়ণ লক্ষ্মী নারায়ণ নমঃ। ওম নমো সরস্বতী মহাভাগে বিদ্যা মহাদেবী সরস্বতী বিদ্যা নমঃ সরস্বতী নমঃ। ইন্দ্রবে নমো বায়বে নমো নমঃ নমঃ এই জগতে নমো নারায়ণ শঙ্কর নারায়ণ জয়ায় নমঃ জয়ায় নমঃ নমায় নমঃ বাস্তু পুরুষমাতায় নমঃ সূচনাদিব্যে নমঃ জাগৃগুণায় নমঃ ঈশ্বর গুরু গুরবে নমঃ বাস্তু পুরুষায় নমঃ।
নারকোলের পিঠে বানানো হবে, মানে আজকে হবে আমাদের সেদ্ধ পিঠে, নারকোলের সেদ্ধ পিঠে হবে আর বাঁধাকপির সেদ্ধ পিঠে হবে, দু রকমের সেদ্ধ পিঠে হবে। তার জন্য নারকোল এখানে কোরানো হয়ে গেছে, আর বাঁধাকপি সেদ্ধ করা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে। এই দেখো, তবে সব কটা কাটেনি, সেগুলো আমায় করতে হবে। যেমন এই ঠাকুমা, আজও ঠাকুমা করে রেখে গেছে ওগুলো, সেগুলো বাকিটা আমি করবো। তরকারি বাঁধাকপি পিঠে বানাবো, সেখানে একটুখানি কড়াইশুঁটি না দিলে হয়, একদম ছোট ছোট করে কড়াইশুঁটিগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়ে হবে। দাঁড়া, সবার আগে না, এই কড়াইশুঁটিগুলো না একদম নরম কচি, রাখে কি মিষ্টি, দারুণ মিষ্টি, মনে হয় না যেন তরকারিতে দিয়ে দিই, যেন মনে হচ্ছে নিজেই খেয়ে দিই। দেখো একদম পুরো কচি, একদম কচি, ছোট্ট ছোট্ট, এইগুলো খুব স্বাদ। তাহলে সবজি, উফ, কোনটা ছেড়ে কোনটা খাবে শীতকালেতে। এই দেখো, এই ছোট ছোট কড়াইশুঁটিগুলো না খুব ভালো খেতে, মিষ্টি গুড়ের মতো, দারুণ।
আগে নারকেল নাড়ুটা করে নিই, তারপরে এসে ইয়ে করবো, ওই কী বলে গুড়িটা বানাবো।
এই কোড়া নারকোলের মধ্যে আমি দুখানা মতো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, ফাটিয়ে দিয়ে দিতে হবে, বা তোমরা পারলে শিলনোড়াতে থেতো করেও দিতে পারো, বা হামালদিস্তাতেও থেতো করে দিতে পারো।
এবার চিনি দেবো। হ্যাঁ,
নারকোলের মধ্যে এবার একটুখানি চিনি দেবো, একটুখানি কেন ভালোই চিনি দেবো একটু, কারণ নারকোলটাতে না মিষ্টি কম আছে দেখে বুঝলাম যেটা। চলো এই যে চিনি দিলাম, এবার এটাকে দিয়ে ভালো করে পাক দেবো। আহা, নারকোল নাড়ু কি যে ভালো লাগে খেতে।
এরপর আমি বাঁধাকপিটা বানাবো, তো সেই জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল, গোটা জিরে আর এই আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। একদম নর্মালভাবেই করব, নিরামিষভাবে করব। তো চলো সঙ্গে থেকো। নুন আমার দেওয়া হয়ে গেছে। এরপর কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি। কড়াইশুঁটিগুলো কিন্তু আমি আলাদাভাবে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, হ্যাঁ, যাতে একদম নরম হয়ে যায় সেই কারণের জন্য। আর এর মধ্যে একদম কিছু মশলা দেব, সেরকম কিছু মশলা দেব না, যেমন ধরো দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো হচ্ছে তোমার জিরে গুঁড়ো আর আদা দিয়ে আর কি মানে বাঁধাকপিটাকে ভালো করে কষিয়ে নেব। আর একটু নুন আর চিনি, ব্যাস এটা হলেই হয়ে যাবে। আর শেষে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। বাঁধাকপিটাকে না তোমরা খুব ভালো করে একটু কষাবে, হ্যাঁ, মশলা দিয়ে, তবে বাঁধাকপি কিন্তু স্বাদ আরও বেশি ভালো করে বেরিয়ে আসবে। বাঁধাকপিটা একটু ঝুরঝুরে করবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। অন্য বাড়ি
হ্যাঁ, দে নারকেলটা দে, এটা শক্ত হয়ে গেল যে, চাপা দিয়ে রাখতে হবে।
বা বলেছে ফেলে দিবি ডাস্টবিনে, তবু দিবি না। আমি এবার বলছি হ্যাঁ গো, অনেকগুলো জামা বাতিল করার আছে।
দিয়ে বোতল বোতল আমাদের তিন্নি 28 তারিখে প্যান্ট তিন্নির একটু প্রচুর ছিল কি জানি না, তিন্নি দেওয়া বলে না, 6খানা দিয়েছিল, 7খানা দিয়েছিল নতুন।
হ্যাঁ, কাকে? চালের গুঁড়িটাকে এইভাবেই মানে ময়দার মতো ডো করে মাখতে হবে। এবার এইভাবে এখান থেকে নিয়ে নিয়ে দেখো এরমভাবে শেপ দিয়ে পিঠেটা বানাতে হবে। তোমরা যেরম পারবে শেপ তোমরা দিয়ে দেবে নিজের ইচ্ছা মতো। আমার তো বেশ ভালোই লাগে এরকম পিঠে বানাতে বসে বসে, বেশ সুন্দর লাগে, খেতেও যেমন টেস্ট হয়, করতেও বেশ ভালো লাগে।
আমাদের বাবু আজকে কি করছে খোকা,
শুধু এই আর কি সময়টা অনেকটাই যায়, আর কিছুই নয়।
এই যে পাথরটা তাকে সব কিছু ফেলে দিয়ে আর কিছু করলো না, পাথরটাকে দিয়ে চলেছে ফেলেছে আর কি।
কিন্তু এই অকেশনে এইসব জিনিসগুলো খেতে ভালোই লাগে, সারা বছর তো আর খাওয়া হয়ে যায় না বলো না। তো এই সময়তে করলেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, আর খাওয়াতেও লোককে খুব ইচ্ছা করে, কিন্তু সেরকম কেউ আসে না, কারণ সবারই বাড়িতে এরম পিঠে হয়। তো দেখো এইভাবে শেপ দিয়ে এর মধ্যে নারকেলের পুরটা নিয়ে নিয়েছি, নিয়ে এরম মুড়ে দেবো। আমি পরেও আর একবার দেখিয়ে দেবো কীভাবে আমি বানাই। তুইও করেছিস ছোটোবেলায়?
বাচ্চাকে বলা যায়।
এই দেখো, এইরকমভাবে আমি তৈরি করি। এইভাবেও তোমরা খুব এখানে কোনো অসুবিধা হবে না। আমি যেভাবে শেপটা দিলাম, নতুন যারা তোমরাও পারবে এভাবে করতে। তো আমার মতন চেষ্টা করো, ঠিক তোমরা পারবে। এরকমভাবে একে একে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব, নারকোলের পিঠে আর বাঁধাকপির পিঠেগুলো। তখন ধরে নারকোলের পিঠেগুলো করা হলো। এবার বাঁধাকপিটাকে ধরা হয়েছে। এখানে দেখো জল গরম করতে বসানো হয়ে গেছে, জল ফুটেও গেছে। এবার আমি যে নারকোলের পিঠেগুলো আর কি করা হয়েছে, এই দেখো এখানে করা হচ্ছে, তো সেগুলো আমি এবার সেদ্ধর জন্য বসিয়ে দেব। তো দু জায়গায় করব, এক জায়গায় করব নারকোলের পিঠে আর এক জায়গায় করব বাঁধাকপির পিঠে। দু জায়গায় করে তাড়াতাড়ি করলে, দু জায়গায় করলে কী হয়, তাড়াতাড়িভাবে হয়ে যায়, নাহলে অনেকটা সময় লেগে যায়। এই আর কি, এক জায়গায় করলে আর কিছুই নয়। ঠিক এইভাবে পিঠেগুলোকে সেদ্ধর জন্য বসিয়ে দিচ্ছি আমি। তো এইদিকে বসিয়ে দিয়েছি, এইদিকে বসাবো হচ্ছে নারকোল, এইদিকে নারকোল হচ্ছে আর এইদিকে তরকারি বসাবো। চলো তরকারিটা বসিয়ে দিই। এই দেখো তরকারির পিঠে এদিকেটা বসাবো। এটা না আমার বাপি কিনে দিয়েছিল, মোমো মেকার। আমি এখানে এ বানাবো বলে, কেক বানাবো বলে। এগুলো থাক, এগুলো হোক, এগুলো হোক। এই দেখো আমার এইদিকে নারকোলের পিঠে একদম রেডি হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। পিঠেগুলোকে না নামিয়ে নিই, হয়ে গেছে। এগুলো নামাবো, তার গরম লাগছে।
তোমাদের কাদের কাদের বাড়িতে পিঠে হলো অবশ্যই কমেন্ট করে জানিও। পিঠে তো সবার বাড়িতেই হয়, সকলের বাড়িতেই এই পৌষ পার্বণে পিঠে হয়। তবে যাদের যাদের বাড়িতে পিঠে হচ্ছে না তারা ওই ভাজা পিঠেটা করে খেতে পারো। যারা আর কি পিঠে করতে একটু অসুবিধা হয়, একদম সোজা, সব থেকে সোজা যেটা হচ্ছে কোনো রকম সমস্যা হয় না, সেটা হচ্ছে ভাজা পিঠে। সেদ্ধ পিঠেতে যেমন এইসব সেদ্ধ করতে একটু অনেকটা সময় লাগে, সেদ্ধ টাইমটাতে যায়, কিন্তু ভাজা পিঠেতে এত সমস্যা হয় না। তো এই গুড় আর একটুখানি গুড় নিয়েছি, আর এই যে সেদ্ধ পিঠে আর কি বলে বাঁধাকপির পিঠে নিয়ে চলে এসেছি। চলো এবার খেয়ে নিই, অনেকটা রাত্রির হলো। চলো খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে, খেয়ে নিই। কেমন হলো একটুখানি টেস্ট করি। এটা হচ্ছে নারকলের পিঠে দেওয়া, ভালো লাগে।
কোথায় কোথায় একটা?
এটা গুড় দিয়ে খেতে লাগবে না, নারকলটাই এত সুন্দর ভালো হয়েছে, ভালো হয়েছে, গুড় লাগবে না। আমি তো গুড় অত ভালোবাসি না, বেশ ভালো হয়েছে। আর্য ঠাকুমাকে খেতে দিয়ে এসেছি, ওই ঘরে খাচ্ছে আর্য ঠাকুমা, ওই ঘরে খাচ্ছে। আর্যর বাবা এখনো খায়নি, কাজ করছে। আর্যর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে খাইয়ে তারপর আমি এই খাচ্ছি। আমার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, আর বসে থাকতে পারছি না। 11:30 বাজে, কতক্ষণ আর বসে থাকবো বলো, বাবা কাজ করছে। যাই হোক, আজ সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা বলো, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। তাদের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর এখন তো শীতকাল, সবারই বাড়িতে পিঠে হবে, তো ভালো করে এনজয় করে পিঠে খাও। টাটা।